রাখ রাখ রাখ, এই রাখ রাখ, খাই তুই বিনে থেও নাই।
ওই
বিসমিল্লাহ। এই দেখ, একটু আগে এসে দেখে যা। না না ভয় নাই মা, সাপ আসবে না এই জায়গায়, এই জায়গা ভয় নাই। আমি একটু দেখতেছি, একটু দেখতেছি আমি। দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাল করি, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে। ওরে বাবা, কে কয় আছে, কে কয় নাই? আছে।
আছে আছে।
আপনাদের এখানে যে কুলেন্ডা আছে, দুইটা ছিল, একটা মারা বুড়িয়ে গেছে, বুঝতে পারছেন?
হুম, বড়।
কিছুদিন আগে একটা মারা বুড়িয়ে গেছে, সাপটা বাগান থেকে আসে, বুঝতে পারছেন? সাপটা বাগান থেকে আসে মা, কিছুদিন আগে একটা মারা বুড়িয়ে গেছে, আর একটা কুলিন আপনার বাড়িতে ঢুকছিল, কিন্তু ওটা নাই, ওটা মাঝে মধ্যেই আসে, কিন্তু এই এলাকায় থাকে না, বাগানে থাকে। আর আপনাদের এই জায়গার ভিতরে দুই তিনশো ঢোলা সাপ আছে এই পানিতে, রাতের বেলায় মাঝে মধ্যে ঘরে ঢোকে মানুষের। আর আপনাদের বাগানের এই পাশে, আপনাদের এই পাশে যে সাপটা আছে আমি দেখতেছি, কিন্তু বাবা আমি আমি কেন, আমার বাবাটা ধরবে না, কেননা এটা বাবা দশ বছর ধরে এলাকায় ঘোরাফেরা করে, অনেক লোকের সামনে পড়ে কিন্তু ক্ষতি করে না। কিন্তু এটা মাঝে মধ্যে দেখবেন রাস্তা দিয়ে শুয়ে থাকে, আবার মাঝে মধ্যে দেখবেন বাগান দিয়ে বেরায়, কিন্তু এটা বাবা দাঁড়িয়ে হয়ে গেছে গা, পেকে গেছে মা, বয়স হয়ে গেছে।
হুম, ও তো মস্তান,
এই দেখ, যখন আজান দেয় তখন হাঁটাচলা করে, কুত্তায় দেখলে আজান দিলে সময় চিল্লে চিল্লি করে।
ও মস্তান।
আর আপনাদের এলাকায় কিছু বেজি আছে, বেজি বুঝেন?
হুম
কিন্তু কুলিনটা আপনার এখানে ছিল, কিন্তু মাঝে মধ্যে আসে হঠাৎ করে, বেজিতে দাবুর মারে দৌড়ে আসে, কিন্তু আপনি একটু উপকার করবেন। এখন কুলিনটা নাই, এখন আপনাদের এই যে খড়িকাঠ, এই খড়িকাঠ ভালো জায়গায় রাখতি, এইভাবে ডিপ করে রাখলে খড়িকাঠের ভিতরে ইঁদুর ঢুকবে, ইঁদুর খাতি কুলিন আসবে, বুঝতে পারছেন? কুলিনটা নাই বাবা, এটা চলন্তি, কিন্তু এক জায়গায় থাকে না। একটু পরীক্ষা করে দেখলাম, আপনাদের কষ্ট দিলাম, আপনারা কি রাগ করলেন? আই দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি চলে যাওয়ার পথে যদি কেউ আসে ওই পাশে যেতে দেবেন না, কেন ধরতে যেতে পারবে না, মারা যাবে গা। এটা সাপ না, এটা সাপুরকে চলাচল করে ওটা বহরি, বহরি মানে জিন।
ও সাপ না, না না, ওটা সাপ না।
আই দেখ, একটু কষ্ট দিলাম আপনারা। এই যে, এই যে, আমরা ধরি যে এইগুলা, ওই যে বাবা, ওই যে মাথায় ফুল, ওই যে, না না খেলা দেখাই না আমরা, ওই যে একটুখানি দেখে যা, এসে দেখে যা, ওই যে, ওই যে, এই দেখ, এই যে, এই যে দেখে যা, না তোর মার খাই, এই যে দেখে যা, দেখে যা।
ও দেখা দিন ওই যে নাম দেবো নি। না না,
আচ্ছা তাহলে একটু পাশিয়ে যা, আমি জায়গাটা বন্ধ করে দেই। এই যে বিসমিল্লাহ, আমি জায়গাটা বন্ধ করে দিলাম, কোনো ভয় নাই, কিন্তু মাটিতে ছাড়বো না, বেগেই থাকবে। একটুখানি দেখে যা গিয়ে এসে, না অহংকারী করবেন না। অহংকারী করছিল, অহংকারী করছিল মা ফাতেমার বোন কুলসুম, গরিব বলে দাওয়াত দেয় নাই, ষাট খানা ঘুরে চাই, আমিও মুসলমান।
আরে না, তুমি অত বাঘ দেখ।
এই দেখ, জানাজা সবাই যাবে, কবরে একাই জাতি লাগবে, কেন বিপদে না পড়লে কেউ আল্লাহরে ডাকে না, আর সাপে না কাটলে সাপুরিয়ারে চেনে না, বুঝতে পারছেন? এই দেখ, কেউ থাকে দশতলা, কেউ থাকে গাছতলায়, সবার ভিতরে আল্লাহ আছে, কিন্তু অহংকারী করবেন না বাবা, আমিও মুসলমান। ভিডিও করিস না আঙ্কেল, সবাই তো আগে এসে দেখ, দূরে থেকে দেখিস না, দূরে থেকে দেখিস না, এই যে দেখে যা, এই যে দেখ, আমি জানি সবাই আগে আসবে, যার মনে হিংসা আসে সে জীবনও আসবে না। এই দেখ, কিয়ামতের কালে সব লোকের মাপ আছে, কিন্তু চুকুল খড়ি পর ক্ষতি করার লোকের মাপ নাই। এই দেখ, না রাগ করলেন? এই দেখ, না আমি যদি পরের ক্ষতি করি আমার ছেলে পেলের ক্ষতি হবে, যে আঙুলে পাপ করবি সে আঙুল কাটা হবে, কেননা এই দেখ নাগিনী, সাপটা কি চেনেন?
মাথা বের করো।
মাথা বাই করি।
হুম
এই দেখ নাগিনী, একটু দেখা, সাপটা কাল ধরা পড়ছে। ওই যে কত একবার রাসেল ভাইপার ভারত থেকে আইছিল না বাংলাদেশে, সাপটা নদী দিয়ে ভেসে আইছে, ওদিকে কেলেনের পারে ধরছি, কালকা ধরছি।
হুম হুম
এই দেখ, কিন্তু সাপটা এই এলাকায় শুকনায় থাকে না, পানিতে থাকে। এই
খাতি না দিদুর কয়েল জ্বলি হইলে
একটু দেখা, একটু মাথাটা বাইখোর, মাথা এই রাখ, একটু মাথাটা বাইখোর।
জীবন সারা
এই দেখ,
রাগি সেই রাসেল ভাই পারে
পদ্ম গোখরা,
সাপের দাঁতটা কেটে দিছি। রাখ রাখ,
বরগান আছে গো, ওর পরে রাগ
এই পাশ থেকে দেখিস না মা, একটু এই পাশে আসেন আপনারা। এই দেখ, না গ্রাক করলেন মা?
আমাদের এলাকায় আছে এটা।
এই দেখ, এই দেখ, এই দেখ, রাখ, এই রাখ, রাখ, রাখ।
পদ্ম গোখরা, ওই
আচ্ছা, মিছে কথা বলবেন না, আপনাদের এলাকাটা কি সাপ বলে?
যা
পদ্ম গোখরা বল।
না, সাপটার নাম বলে, এই দেখ, সাপটার নাম বলে টিংটং আমাদের এলাকায়।
কলিম সাহেব চলে যাবে বল তোমার সাপ কিংকং।
এই দেখ, তবে বাবা এই দেখ, কিন্তু যত বড়ই সাপ হোক, যত বড়ই সাপ হোক বেজি হতে পারে না। বেজি বুঝেন?
হুম হুম বুঝি।
বেজি বুঝেন? এই দেখ, আচ্ছা বেজি আর সাপে মারামারি করে না?
হ্যাঁ, করে করে করে
কথা কয় না কেন? যত বড়ই সাপ হোক বেজি হতে পারে না।
পারে না।
আল্লাহ এমন দিন না হোক যদি এলাকায় সাপে কামড় দেয়, এখন যদি কামড় দেয় এখন আমি ভালো করে দেবো, আমি যদি চলে যাই আমার পাওয়া যাবে?
না।
আপনারা মেডিকেলে চলে যাবেন, হাসপাতালে।
হুম
এখন সুই বেরিয়েছে, একটা সুই দেবে, মানুষটা বাঁচবে। না রাগ করলেন?
না।
এই দেখ, বলবেন আমাদের এলাকায় হাসপাতাল অনেক দূরে, সাপে কাটছে, রুগী সিরিয়াস, এলাকায় সাপুরিয়া নাই, তাহলে কি করবেন? ওই যে আপনাদের দোকানের সামনে আমি ও পাশে বাঁশি বাজালাম, ওই পাশ দিয়ে আসলাম, আমি এই পাশে দেখলাম কি জানেন, সাপ না, ওই আম বাগানের ভিতরে এত বড় একটা বেজি দেখলাম। বেজি বোঝেন মা?
হুম
দেখলাম বাবা বেজির পাও দিয়ে রক্ত বেরোতেছে। আমি বাঁশিটা বাজাতে আর দেখতেছি এত বড় একটা কি জানি গাছ চাবিয়ে চাবিয়ে খাইলো, খাওয়ার পরে বেজির পাও দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে গেল গা। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ এলাকায় জ্ঞানী মেনি শিক্ষিত লোক অনেক আছে, এলাকায় গাছ আছে, কিন্তু চিনার মতন লোক নাই, আছে খালি টিটকারি অহংকারী। আমি গাছটা দেখালাম, আমি নাম করে দেই, গাছটা টান মেরে তুলে এনে বিসমিল্লাহ করে গাছটা বাড়িতে রেখে দিবি। আঠারো বছরের বাড়িতে সাপ ঢুকবে না, আর গরুর দুধ সাপে খাবে না। এই দেখ, এই দেখ, তবে বাবা গাছটা এই জায়গা আছে, পারলে তুলে লিস, কাজে লাগবে। আচ্ছা গাছের গুণ নাই, কথা কয় না কেন?
আছে।
গাছ সত্য আল্লাহর কোরআন সত্য, মানুষ বেঈমান, সব হলো ওষুধের গাছ, কিন্তু চিনার মতন লোক নাই। চিনলে জুড়ি, আর না চিনলে রান্না করা করি। এই দেখ, তবে বাবা পারলে গাছটা তুলে নিয়ে আসিস। এই দেখ, আপনাদের এলাকায় যদি গাছটার নাম কয়ে দেই আর যদি উপকার পায়, আমি তোকে দোয়া পাবো না মা? এই দেখ, তো পারলে একটু আমার দোয়া করবেন। এই দেখ, না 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 না, সবারে দেখালি সবাই উস্তাদ দিয়ে যাবে।
টাকা নেবে এখন।
এই দেখ।